রহমান রহিম এই পার্লামেন্টে আমি যা বলবো ডিপ্লোম অনেক কিছু করে ইমিউনিটি আছে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল মানুষের জন্য পারে ডক্টর ইউনুস আই ক্যান ভেরি ওয়েল আন্ডারস্ট্যান্ড সিক্সটি ফাইভ বা সেভেন্টি ইয়ার্স ওল্ড বাট আশি বছরের রাষ্ট্রপতি যিনি এত বড় বক্তব্য লিখতে পারে পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনুস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবে থাকতে পারত স্পিকার ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দিস উইল নট এফেক্ট আওয়ার রিলেশনশীল বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে ঠিক পরের দিনই জন কেরি বলেছেন উই আর কনসার্ন তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন উই আর কনসার্ন বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না

অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব আই ক্যান এটা আমাদের সার্বভৌমত্ব কিছু একটা ব্যালেন্স नीड टू बी ড্রন এখন সার্বভৌমত্বের সাথে আর ব্যালেন্স এখন গ্লোবলাইজেশনের সময় কালকে বাংলাদেশে বিপদ হচ্ছে আমরা তাদের কাছে যে হাত পাতেছি দুই নেত্রী মনমালিন্য হচ্ছে নির্বাচনে যাব কি যাব না আমেরিকা এন大使ের দলাতে বিল लेके যাচ্ছে এখানে বিল लेके যাচ্ছে আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে এটা আমাদের সার্বভৌমত্বের ব্যাপার এটা সার্বভৌমত্ব ব্যাপার না এটা পার্সোনাল ভেণ্ডারার ব্যাপার

আমন্ত্রী অফ দ্য ফ্ল্যাগ সেই মন্ত্রী আমাদের সেইখানে সরষ্ট মন্ত্রী যেই কাজ করে এই দেশেগুলো হতেই পারে মাননীয় স্পিকার অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যাবে না তবে আমি এতটুকু বলতে চাই আমি এতটুকু বলতে চাই ডেমোক্রেসি সাথে গুড গভর্নেন্স থাকতে হবে মোরালিটি থাকতে হবে আপনি কল্পনা করতে পারেন মাননীয় স্পিকার একজন অ্যাটর্নি জেনারেল ওই পদে বহাল থাকে কিভাবে সে বসে বলে কে নোবেল প্রাইজ পাওয়া উচিত কে নোবেল প্রাইজ পাওয়া উচিত না এটা অসম্ভব আমার দুঃখ হয় আমার ভয় হয় যে মাননীয় অ্যাটর্নি জেনারেল যদি চাটুকারিতা করে আগামীতে ভবিষ্যৎ ল মিনিস্টার হওয়ার জন্য আমার বলার কিছু নাই কিন্তু যদি তার বুদ্ধি এই হয়ে থাকে যে সন্তুল আর্মার প্রধানমন্ত্রী হ্যাঁ কে পাক না পাক দ্যাট ইজ নট কনসার্ন কিন্তু ফোরাম থেকে ডক্টর ইউনিসের পাওয়া উচিত ছিল না এই বুদ্ধি যদি অ্যাটর্নি জেনারেলের হয়ে থাকে তাহলে আমি শঙ্কিত যে বাংলাদেশের জুডিশিয়ারি কোন দিকে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমাদের সবার কিছু কিছু ব্যাপারে একটা ন্যাশনাল কনফারেন্স হওয়া উচিত নতুন প্রজন্মের রাজনীতি হিসেবে রাজনীতিবিদ হিসাবে আমি এতটুকু ক্লিয়ার করে বলতে চাই শেয়ার মার্কেট আওয়ামী লীগ বা বিএনপির প্রবলেম না আমরা চাই এটা খোলাসা হোক কেন এতদিন রিপোর্ট আসছে না আমরা জানতে চাই যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাংক ছিল তারা কিভাবে তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা আছে আমাদের টেলিফোন যদি ট্যাপ করা হয় আমরা জানতে চাই সেই দরবে শাসের মুরুদ্ধের টেলিফোন কেন ট্যাপ করা হয় না আমরা জানতে পাই ফোনগুলি কোথায় যায় এবং আপনার সামান্য হীনতার ব্যাপার দেখেন সরকার যখন বলে ডাইরেক্টলি এর মধ্যে বিরোধী দল ইনভলভ ঠিক সেই মুহূর্তে আমাদের মোস্তফা কামাল সাহেব যে অর্থনীতি মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির চেয়ারম্যান সে ডাইরেক্টলি বলে আমার কাছে তেমন কোনো ইনফরমেশন নেই

শুধুমাত্র বলা এখানে করাপশন এখানে করাপশন হাজার হাজার আজকে শেয়ার মার্কেট আমার ফল করেছে ডেকে এ ফল করায় মান স্পিকার আমি আরেকটু সময় নেবো আমার এলাকা নিয়ে কিছু কথা না বললেই না ভান্ড স্পিকার আমার ভোলা নিয়ে দু মিনিট আমি আগেও বলেছি আপনাকে সময় বাড়িয়ে দেওয়া হয়েছে বলুন থ্যাংক ইউ মডোর স্পিকার আমার ভোলা নিয়ে আমি কিছু কথা বলিনি আমার ভোলার নদী ভাঙ্গনে একটা বিরাট প্রবলেম দেখা যাচ্ছে মানো স্পিকার আমি দেখছি আমাদের পণ্য কোইটকে অফকোর্স ফান্ড দিয়েছে মন্ত্রণালয় অন্যরকম কিছু কাজ হচ্ছে কিন্তু এই কাজ করে কোনো লাভ হবে না আমার ভোলাতে আমার ভোলা ইভেনচুয়ালি থাকবে না আমি আপনার সাথে কথা বলছি এই মুহূর্তে ভোলা পাঁচ ফিট দশ ফিট ভেঙে গিয়েছে আজকে যদি এখানে মাননীয় সংসদ সদস্য তুফা আল আহমেদ সাহ থাকতেন অবশ্যই সে আমার সাথে একমত হতেন আমাদের সবার দায়িত্ব ভোলার জন্য কিছু কাজ করা ভোলাতে অনেক ইনফ্রাস্ট্রাকচার আছে ভোলাতে অনেক গ্যাস আছে অনেক অপরচুনিটি আছে কাজ করার আমি আপনার মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করতে চাই যে আমাদের ভোলাকে বাঁচানো উচিত নদী ভাঙন নিয়ে কিছু কাজ করা উচিত আমি আরেকটা অল্প সময় নেব মানুষ স্পিকার ন্যাশনাল কনসেনসাস বা একটা ন্যাশনাল ফোরাম এই ব্যাপারে আমি যে কথা বলছিলাম আমরা নতুন প্রজন্ম দেখতে চাই মানুষ স্পিকার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কাল্পেট আপনারা যদি সরকার যদি সংসদ যদি মনে করে যে আমাদের দুই একজনের নাম বলে হাওয়া ভবনের নাম বলে এগুলি তারা পার পেয়ে যাবে না একটা হাওয়া ভবন যদি থেকে থাকে এই আমলে শত শত মুশকিল আসান সেন্টার বের হয়েছে মাননীয় স্পিকার আপনি সেখানে যান আপনার মুশকিল আহসান হয়ে যাবে মাননীয় স্পিকার আপনি দরবেশের নুরি ধরেন আপনাকে ভুল দিবে দুই হাজার কোটি টাকা মালিক হয়ে যাবেন শত শত লোকসানের কোম্পানি জিএমজির মতো কোম্পানি ওয়েস্টিনের মতো কোম্পানি আপনি নিয়ে যাবেন বিশ কোটি টাকা বুল ভ্যালু বিল্ডিং ভ্যালুতে বড় করে আপনি শেষ করে দিবেন আপনি হঠাৎ রাতে যদি চল্লিশ কোটি টাকার মালিক হয়ে যাবেন সর্বশেষ আমি একটা কথা বলবো আমি সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে সরকার এই দরবেশ বাবাকে বাংলাদেশের অর্থমন্ত্রী বানায় নাই যদি বাক্য দেশটার প্লেসমেন্ট শেয়ার বের করে দেশটার বুক বিল্ডিং বের করে এখন মার্কেটে বিক্রি করে দিত আপনাকে ধন্যবাদ মানে